Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, অনেকটা লেট হলেও একদম সঠিক খবর নিয়ে Smartgalaxy আবার তোমাদের সামনে। স্টুডেন্টস, আমাদের বিভিন্ন ব্রাঞ্চেস বারবার কারণে এবং আমাদের ছেলেদের এবং মেয়েদের আবাসিক SSC GD যেহেতু সামনেই পরীক্ষা রয়েছে, এবারেও তোমাদের KP constable মেন, লেডি কনস্টেবলের মাঠ, এতটা বেশি চাপের জন্য কিন্তু এই cut off ভিডিওটা আমাদের কিন্তু চ্যানেলে বাদ চলে গেছিলো। তোমাদের kp কনস্টেবলের মেনের cut off নিয়ে আমার প্রতিনিয়তই তোমরা ইউটিউবের যদি কমেন্ট সেকশনে আনাও সেখানেও দেখতে হবে, এবার তো আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে বা অন্যান্য যে কোনো যে সেকশনসগুলো রয়েছে সেখানে প্রতিনিয়তই আমাদের কাছে এই ফোন কলটা এসেই থাকছে যে স্যার রেজাল্ট, মানে তোমাদের এক নম্বর কথা রেজাল্ট কবে কি দিতে পারে, আর cut off অ্যাপ্রক্সিমেট কত যেতে পারে ফর ইন্টারভিউ kp কনস্টেবলের জন্য। আর একটা বড় প্রশ্ন যে তোমাদের যে নিউ ভ্যাকান্সি kp কনস্টেবলের 3000 এবং 12,000 তোমাদের WB, সেটা কবে কি ছাড়বে। তো নিউ ভ্যাকান্সি নিয়ে আমি আবারও বলবো এর মধ্যেই ছেড়ে দেবে, সেটার জন্য একদম অথেন্টিকভাবে যদি বলি সেটার ভিডিও পরে আনবো। এখন আমি শুরু করব kp constable মেন্সের cut off তোমাদের কত যেতে পারে, কত তোমাদের সেফ স্কোর হতে পারে for the sake of interview, এবং ইন্টারভিউয়ের পরেও কত হলে তোমাদের ফাইনাল সিলেকশন হতে পারে, তো সেই বিষয় নিয়ে অবশ্যই কিন্তু স্টুডেন্ট প্রতিদিন সকাল 9টায় তোমাদের WBপির জিকের ক্লাস, দুপুর 1টায় SSC জিডির জিকের ক্লাস, রাত্রি 9টায় তোমাদের জিএনএমএনএমের ক্লাস এবং আগামী 4 থেকে 5 দিনের মধ্যে SSC জিডির তোমাদের কিন্তু অঙ্কের ক্লাস আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তো এই ক্লাসগুলো তোমরা কিন্তু স্টুডেন্টস একদম পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করো, কারণ আবারও বলছি আমরা কিন্তু সেই সেরা প্রিপারেশনই নিয়ে আবার এসেছি, যেটা মাঝখানে আমাদের বন্ধ হয়ে গেছিলো। তোমরা আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমরাও তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। মানে এত হাজার হাজার স্টুডেন্টস আমাদের ইনস্টিটিউটে ভর্তি হচ্ছে শুধুমাত্র আমাদের সফলতার কাহিনী শোনার পরে, এবং এই সফলতার পিছনে কিন্তু একটা বড় একটা অবদান তোমাদেরও রয়েছে, কারণ তোমরা যখন আমার উপরে ভরসা করছো সেই ভরসা জায়গাটা কিন্তু আমরা রাখার চেষ্টা করছি। তো kp constable মেনের ক্ষেত্রেও একটা কথা এই বছর একটা কথা দিয়ে আমি শুরু করব, হ্যাঁ, এটা আমি আজকে ট্যাগলাইন দিয়ে দিয়েছি যে কিছু বিষয় না জানলেই নয়। আমি দুই ধরনের ক্যান্ডিডেট এবছর আমরা ফেস করলাম। একটা ক্যান্ডিডেট বলছে স্যার কোশ্চেন খুব ইজি হয়েছে, আরেক ধরনের ক্যান্ডিডেট বলছে স্যার কোশ্চেন খুব টাফ হয়েছে। তো যারা টাফ হয়েছে তারা বলছে যে cut off 40ও যাবে না, এবং যারা বলছে স্যার ইজি হয়েছে, বা হয়তো সে নিজেও kp constable মেন্স দেয়নি, হয়তো সবাই প্রস্তুতি নিচ্ছে বা অন্য কিছু হতে পারে, তারা বলছে যে cut off মোটামুটি 65 চলে যাবে।
তো বিষয়টা কী বলতো, এখানে বিষয়টা হলো এক্সপিরিয়েন্সের। যারা এক্সপিরিয়েন্স টিচার্স রয়েছেন, যারা মেন্টার আমাদের মতো রয়েছেন, তারা আমরা দীর্ঘদিন থেকে আমরা যারা পড়িয়ে এসেছি, আমরা সবসময় জানি যে ব্যাপারটা সবসময় এভারেজ হয়ে দাঁড়ায়। কেননা যদি আমি কোশ্চেনের অ্যানালাইসিসে যাই, তিন ধরনের কোশ্চেন হয়, তোমরা হয়তো এই ব্যাপারটা অন্তত জানো যে একটা হয় ইজি, একটা হয় মডারেট, একটা হয় হার্ড। তো এই মডারেট টু হার্ড এই পোর্শনটা তোমাদের এই বছরের এক্সামে ছিল 40%, আর ইজি টু মডারেট এই যে ফাইন্ড অফ পাথটা এটাই ছিল প্রায় 60%। মানে অ্যাপ্রক্সিমেট আমার মতে 52-54টা কোশ্চেন ছিল, যেটা মোটামুটিভাবে যারা পড়াশোনা ঠিকঠাক করেছে তারা পারবে। আর বাকি যে কোশ্চেনগুলো ছিল তার মোটামুটি ধরে রাখো মানে এই যে 50টা, তো মোটামুটি ধরে রাখো 20-25টার মতো কোশ্চেন ছিল যারা একটু মডারেট টু হার্ড লেভেলে হার্ড ছিল, 6-7টা কোশ্চেন ভালো হার্ড ছিল, যেগুলো খুব কমজনই অ্যাটেন্ড করতে পারবে, এটা একদম ফর শিওর, কারণ একটা সময়েরও বিষয় থাকে। এ বাদেও তোমাদের একটা ভ্যাকান্সির ব্যাপার আছে, ভ্যাকান্সি 3000, যদি 2020 সালের এই ভ্যাকান্সি হতো আমি বলতাম এটার cut off 40 যাবে, কিন্তু এটা 2000 মানে ফর্চুনেটলি আনফর্চুনেটলি যাই বলে এটা 2023, তো cut off তোমাদের সেইটা যাবে না। তো এই বিষয়গুলোকে পরিসংখ্যান করবার পরে এবং তার বাদেও তোমাদের যেটা আমাদের কাছে খবর আছে যে তোমাদের যে এবছরে যারা মাঠ পাস করেছে সেটার যদি আমি একটা বিশ্লেষণ ধরি, তাহলে এখন অবধি যেটা খবর রয়েছে অ্যাপ্রক্সিমেট 4600 মতো, 4600 টু 4800 এরকম কিছু একটা অ্যামাউন্ট অফ মাঠ পাস করেছে তোমাদের, ঠিক আছে। আর তোমাদের ইন্টারভিউ যদি দুগুণও ডাকে তাহলে মোটামুটি ধরে নাও তোমাদের তো প্রায় অনেকগুলোই ডাকছে, হ্যাঁ। তো এই সকল বিষয়গুলোকে যদি সম্পূর্ণরূপে খতিয়ে দেখা যায়, তাহলে আমি তোমাদের কাট অফটা নিয়ে যদি সময় নষ্ট না করে অল্প সময়ের মধ্যেই বলার চেষ্টা করি, তাহলে আমি ইউআর দিয়েই শুরু করব সেখানে। তো তোমাদের আমি যদি বলি ইউআর এর cut off ফর মেল কত যাবে, তাহলে আমি এখানে 55 রাখবো। এটা কিন্তু ইন্টারভিউয়ের জন্য বলছি স্টুডেন্টস, এটা ইন্টারভিউয়ের জন্য বলছি, আবারও বলছি এটা কিন্তু তোমাদের ফাইনাল cut off কিন্তু না। আমি যখনই ফাইনাল cut off বলবো আমি তখনই এর থেকে less than 10, I repeat less than 10, মানে আমি তোমাদের 85-র মধ্যে হয়েছে, 15 আছে ইন্টারভিউ, তো আমি এটা লেস দ্যান 10 আমি কিন্তু এটার কাউন্ট করব, ঠিক আছে। তো এই নাম্বারটা থাকলে, এটা থাকলে তোমরা ইন্টারভিউর জন্য ডাক পেতে পারো, এবং এই নাম্বারটা যদি তোমাদের আসে লেস দ্যান ইকুয়াল, আমি বলবো লেস দ্যান ইকুয়াল 10, তাহলে তোমরা ফাইনাল সিলেকশন পেতে পারো ফর kp কনস্টেবলের ক্ষেত্রে। এবং আমি যখনই এটা ইউআরএ চলে যাব ফিমেলের ক্ষেত্রে, এটা থেকে আমি অ্যাপ্রক্সিমেট 10 নম্বর কমাবো, 45 থেকে 46 নম্বর যাবে তোমাদের মেয়েদের ক্ষেত্রে। এটা হলো ফর জেনারেল আর কি ফিমেলের ক্ষেত্রে।
আচ্ছা, এরপরের যে নাম্বারটা আসবে সেটা হলো ওবিসি বি। ওবিসি বি যদি বলি এখান থেকে খুব একটা কম হবে না, আমি অ্যাপ্রক্সিমেট 53 অ্যারাউন্ড এটার ধরবো আমি হলো ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে 44 থেকে 45 ধরবো, 44 ধরবো, 45 ঠিক না, আমি মোটামুটি 43 থেকে 44 এরকম একটা ধরবো হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ওবিসি বি এর জন্য। দেন নাম্বারটা কাউন্ট হবে এসসির। এসসির ক্ষেত্রে যদি আমি বলি, এসসির ক্ষেত্রে মানে অ্যাপ্রক্স 50 যদি আসে ছেলেদের, এবং যদি আমি মেয়েদের ক্ষেত্রে যাই, মেয়েদের ক্ষেত্রে যাদের নাম্বার মোটামুটি 40 অ্যারাউন্ড আছে তারা একটা ডাক পাওয়ার তাদের একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। এরপরে আমি আসব ওবিসি এর ক্ষেত্রে। ওবিসি এর ক্ষেত্রে যদি আমি বলি তাহলে ওবিসি এর ক্ষেত্রে আমি মোটামুটি ধরে রাখবো 47 থেকে 48, এবং মেয়েদের ক্ষেত্রেও অ্যাপ্রক্সিমেট 38 মতো ধরবো, এবং এসটির ক্ষেত্রে ছেলেদের 40 থেকে 41 এবং মেয়েদের 35, 34 থেকে 35 নাম্বার আমরা ধরে রাখবো ইন্টারভিউয়ে ডাক পাওয়ার জন্য। এবং আমি প্রত্যেকটা ক্ষেত্রেই mainly general, SC, OBC A এবং OBC B less than equal 10 marks যে cut off থাকবে সেখান থেকে, এবং এসটির ক্ষেত্রে less than equal 7 to 8 marks থাকবে আমার ফাইনাল সিলেকশনের জন্য। এবং তোমাদের আমি এটাও বলে রাখছি স্টুডেন্টস, যদি সব কিছু ঠিকঠাক হয় তোমরা ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমরা কিন্তু জয়েন করে যাচ্ছ, একদম ফাইনাল জয়েনিং তোমাদের আমি বলছি, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমরা সম্পূর্ণরূপে তোমরা কিন্তু জয়েনিংও করে নেবে। তো যাবতীয় যত রকমের তথ্য আমি সবটাই আশা করি এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে তুলে দিতে পারলাম। তোমরা খালি এইটুকু জিনিসটা মাথায় রেখো বারবার যে আমি যে কথাগুলো বলছি সময়ে না দিতে পারার কারণে এক্সট্রিমলি সরি, কেননা ওই সময় আমাকে হয়তো ভিডিওটা করলে আরও অনেকে, কারণ আমাদের চ্যানেলের উপরেই ভরসা করে অনেকেই আছো যারা বারবার বলছে যে স্যার cut off টা কত হবে, একটা অ্যাপ্রক্সিমেট প্রেডিকশন আপনাকে, তো সবই প্রেডিকশন, এগুলো তো কোনো কিছু একদম কনফার্মেশন কেউ দিতে পারবে না, এগুলো টোটালটাই প্রেডিকশন। তো প্রেডিকশনটা প্রোভাইড করুন। তো আজকে আমি এই প্রেডিকশনটা আমাদের প্রোভাইড করলাম, এবং তোমাদের যখন রেজাল্টটা দেবে তোমরা 100% শিওর থাকো যে আমাদের বালুরঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তোমাদের বিভিন্ন যে ব্রাঞ্চেসগুলো রয়েছে, বুনিয়াদপুর, সেখানে তোমাদের প্রচুর স্টুডেন্টস এবছর পাস করবে এবং এই কাট অফকেই কিন্তু টার্গেট করে আমরা কিন্তু প্রিপারেশন দিয়েছি, যেটা আমাদের ফাইনাল cut off আমরা বললাম। ইভেন আমরা অনলাইন ক্লাসেরও যারা পেইড ব্যাচে যারা ক্লাস করছে আমাদের, তারাও সেই কথা বলছে এবং অনেক তাদেরকেও আমরা সেই কথাই বলেছি। এবং অনেকে যারা যারা বাড়িতে বসে আমাদের স্টাডি মেটেরিয়ালস গ্রুপেও জয়েন করে নিয়েছো শুধুমাত্র স্টাডি মেটেরিয়ালস নিয়ে, তাদেরকেও আমরা সেই প্রিপারেশন দিয়েছি। এবং একটা খুব দারুণ সুখবর এটা তোমাদের জন্য এবং আমাদের জন্য, আমরা যে স্টাডি মেটেরিয়ালস যেগুলো আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যার মধ্যে KP constable, WB constable, KPSI, WBS সবই পড়ছে, সেখান থেকে এই বছর অ্যাপ্রক্সিমেট 73% কিন্তু আমাদের কমন এসেছে। সেই ভিডিও আমি তোমাদের সামনে একদম প্রমাণ সহকারে খুব শীঘ্রই আমি তোমাদের সামনে নিয়ে চলে আসতে চলেছি। এবং আমরা কিন্তু অলরেডি অনলাইন ক্লাস কিন্তু আগামী SSC GD, GNM, ANM এবং WB কনস্টেবলের জন্য শুরু করে দিয়েছি। পিএসসির ক্লাসও কিন্তু আমরা আর 4 থেকে 5 দিনের মধ্যে অনলাইন পেইড ক্লাস শুরু করে দেবো এবং তোমাদের ফ্রি ক্লাস যেটা থাকছে ইউটিউবের সেটা কিন্তু অবশ্যই কন্টিনিউ চলবে। তো স্টুডেন্টস, একদমই সময় নষ্ট না করে তোমরা কিন্তু প্রিপারেশনটা কন্টিনিউ করে যাও। তোমাদের যখনই আমাদের সঙ্গে যোগাযোগের কোনো রকম কোনো ইচ্ছে হবে বা তোমরা যদি মনে করো আমাদের সহযোগিতায় তোমাদেরকে আমরা কোনো সঠিক রাস্তা প্রোভাইড করব, তোমরা আমাদের ইনস্টিটিউটে ভর্তি হয়ে আবাসিক বা অনাবাসিক প্রিপারেশনের মধ্যে যোগাযোগ করতে চাও, ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, তোমরা কিন্তু সেরা প্রস্তুতি পেয়ে যাবে, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। কেননা আমাদের অফলাইনের সঙ্গে আমাদের অ্যাপ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের অফলাইন যারা ক্লাস করছো তারাও আমাদের রেকর্ডেড ক্লাস পাবে, যারা অনলাইন ক্লাস করছো তারাও রেকর্ডেড ক্লাস পাবে এবং খুব ইজি টু ইউজ আমরা সব কিছু খুব কম খরচের মধ্যে সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তো এই বিষয়টাকে মাথায় রেখে তোমরা আগামী প্রিপারেশনটা নাও, কারণ আগামীতে কিন্তু আরও অনেক প্রিপারেশন কিন্তু অনেক ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? তো চাকরিটাতে না জয়েন করা পর্যন্ত বন্ধু কেউ হাল ছেড়ো না, তোমরা জাস্ট এই জিনিসটাকে চালিয়ে যাও। যেদিন তোমাদের হাতে কনফার্মেশন লেটার চলে আসলো সেদিন থেকে তোমরা স্টপ করে দিও, তার আগে কিন্তু একদমই নয়, ঠিক আছে? তো আজকের যে আপডেটটা ছিল তোমাদের কাট অফের উপরে সেটা এটাই। তা বাদেও কালকে থেকে আবার ক্লাস শুরু হচ্ছে, আমাদের শনিবার রবিবার করে ক্লাস বন্ধ থাকে আমাদের, তা বাদেও কালকে থেকে আবার পুনরায় ক্লাস শুরু হচ্ছে। ক্লাসগুলো কিন্তু স্টুডেন্টস কন্টিনিউ করো যাতে করে তোমরা সেরা প্রস্তুতিটা পেয়ে যাও। তো আজকের মতো এতটাই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং নোটিফিকেশান বেলটি কিন্তু অন করতে ভুলো না, এবং ভিডিওগুলো কিন্তু কাইন্ডলি যে সকল হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত আছো সেখানে জয়েন থাকো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ সমস্ত জায়গায় কিন্তু তোমরা যুক্ত থাকতে ভুলো না। আজকের মতো এতটাই, নমস্কার।